নমস্কার। রবীন্দ্র জয়ন্তী একটি গুরুত্বপূর্ণ ঘটনা যা Rabindranath Tagore এর জন্মদিন উদযাপনকে চিহ্নিত করে। তিনি একজন বিখ্যাত কবি, লেখক, দার্শনিক এবং সমাজ সংস্কারক ছিলেন, যিনি ভারতের সাংস্কৃতিক ও সাহিত্য ঐতিহ্যে উল্লেখযোগ্য অবদান রেখেছিলেন। রবি ঠাকুরের কাজগুলি বিশ্বব্যাপী স্বীকৃতি পেয়েছে এবং তিনি বিশ্বের অন্যতম বিশিষ্ট সাহিত্যিক ব্যক্তিত্ব হিসেবে বিবেচিত হন। তাঁর জন্মবার্ষিকী বিভিন্ন ক্ষেত্রে তাঁর অসাধারণ অবদানের প্রতি শ্রদ্ধা হিসেবে পালিত হয়। Rabindranath Tagore আঠেরোশো একষট্টি সাল থেকে আজও প্রাণবন্ত কবি হিসেবে বেঁচে রয়েছেন আপামর বাঙালির মনে। তিনি গুরুদেব, কবিগুরু, বিশ্বকবি এবং বাংলার বারের মতো বিভিন্ন নামেই পরিচিত। তিনিই প্রথম ভারতবর্ষে নোবেল পুরস্কার পান। পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী বাংলা ক্যালেন্ডার অনুসারে বাংলা মাসের বৈশাখ বা পঁচিশে বৈশাখের পঁচিশতম দিনে রবীন্দ্র জয়ন্তী পালিত হয়। Rabindranath Tagore দু হাজারটিরও বেশি গান রচনা করেছিলেন। বহু বই গ্রন্থ তিনি লিখেছিলেন। মাত্র আট বছর বয়সে তিনি কবিতা লিখতে শুরু করেন এবং ষোলো বছর বয়সে ভানুসিংহ নামে তার প্রথম কবিতা প্রকাশ করেন। তিনি বাল্যকাল থেকেই ভারত ও বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। তিনি বহু উপাধি ও পুরস্কার পেয়েছেন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পর তিনি তার নাইট উপাধি ত্যাগ করেন। তিনি দুটি স্বাধীন রাষ্ট্রের জাতীয় সঙ্গীত রচনা করেন। তার শেষ বয়সেও তিনি কবিতা লিখতে ছাড়েননি। তিনি অতুলনীয়। তাই আজ কবিগুরুকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার এই উক্তিটি শেষ করছি। ধন্যবাদ।